আজ আমি কাউকে কিছু বলতে চাই যে আমার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন পায়। ভাই, এটা তোমার তৈরি করা কোনো মুভি না যে এখানে তুমি ভিলেনের মতো নিজের জীবন যাপন করবে। ভাই, এটা দুনিয়া, এখানে বেঁচে থাকতে হলে নিজের জায়গা নিজেকেই তৈরি করতে হবে। নিন্দা ও কটু কথা শোনার অভ্যাস তৈরি করো, কারণ এইখানে ব্যর্থ লোকের কোনো প্রশংসা করা হয় না। এখানে ভাঙা মানুষকে গড়ার জন্য কেউ কখনো সাহায্য করবে না। অনেক উপরে উড়ার চেষ্টা করো, কারণ তোমাকে টেনে নিচে নামানোর লোকের অভাব হবে না। তাই বলছি কি, এখনও যদি তোমার দেহে শেষ নিঃশ্বাস নেওয়ার মতন ক্ষমতা থাকে, এখনও যদি তোমার শরীরে নিঃশ্বাস চলে, এখনও যদি তুমি কোনো শ্বাস গ্রহণ করে থাকো, এখনও যদি তোমার শরীরে কখনো রক্ত প্রবাহিত হয়, ভাই, পড়ে যাওয়া টাকাকে মানুষ তুলবে, কিন্তু পড়ে যাওয়া মানুষকে কেউ তুলবে না। সুতরাং এখনও যেহেতু তোমার দেহে রক্ত চলতেছে, এখনও যেহেতু তোমার দেহে শ্বাস চলতেছে, তাহলে বন্ধু উঠে দাঁড়াও, নিজেকে প্রস্তুত করো, নিজেকে তৈরি করো একজন যোদ্ধা হিসেবে। আরে ভাই, এই পৃথিবীতে যুদ্ধ না করে কোনো মানুষ সফল হতে পারে না। আর তোমাকে সফল হতে হলে তোমাকে অনেক স্ট্রাগল করতে হবে। ভাই, এইখানে তুমি রেস্ট করে আরাম করে নিজের জীবনকে উন্নতি করতে পারবে না। ভাই, এটা তো সবাই চায়, কতজনই বা পারে। দেখো ভাই, আজকে তুমি আরাম করবা, ফিউচারে তোমাকে পস্তাতে হবে। ভাই, যদি তুমি আরামই করতে চাও, রেস্টই করতে চাও, বাবার হোটেলে খেয়ে যদি তুমি আরাম করতে চাও, তো ভাই ঘুমিয়ে পড়ো, চোখ খোলো না, কোনো মেয়ের পিছনে সময় নষ্ট করো না, কখনো ফোনের পিছনে এভারেস্ট সময় ইনভেস্ট করো না। ভাই, একবার নিজেকে দেখ, এই সমাজে যত মানুষ এখন আরাম করে যাচ্ছে, যা পরবর্তী জীবনে বাঁচতে পারতেছে না, মরে যাচ্ছে। সো ভাই, আরাম করতে হলে নিজেকে এখন থেকে এমনভাবে আরাম কর যাতে পরবর্তীতে একটু কষ্ট করতে পারিস। এরকম শরীর বানিয়ে নে, যা যদি এখনও তোর দেহে কোনো কিছু করার ক্ষমতা না থাকে, ঘুমিয়ে পড়। পরের দিন সকালবেলা দেখবি তোর ঘুম কিভাবে ছুটে যাচ্ছে। ভাই, থাকতে এই দুনিয়াকে কিছু উপহার দিয়ে যা, যাতে এই দুনিয়া তোকে কিছুটা দিন মনে রাখে। দেখ ভাই, তুই মরলে কিচ্ছু যায় আসে না। সো উঠে দাঁড়া, জীবনে কিছু করে দেখা। আমি জানি তুই পারবি, কারণ তুই একজন সুপার হিরো। আর সুপার হিরো কখনো হেরে যায় না। সুপার হিরো তুমি ছিলে, সুপার হিরো থাকবে। rabbi 0.2 থেকে আমি আবারও আসবো তোমাকে মোটিভেট করতে, তোমার শরীরে অক্সিজেন প্রবেশ করাতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, নিজের যত্ন নিও।